হুম, চ্যাংমাই।
এটা কি আম? চ্যাংমাই আম।
দেখো এই এই তলাটা কেনামে
এই এক ভ্যারাইটিসের আম, মিয়াজাকি।
মিয়াজাকি, এই যে কালার আসা শুরু হয়েছে, পুরো টকটকে লাল।
দেখি পুরো লালচে কালার হবে না কালো? টকটকে লাল কালার আম, মিয়াজাকি কালার।
হুম,
এও মানে থাইল্যান্ডে না?
হ্যাঁ এই তো, হ্যাঁ।
এই দেখেন বিভিন্ন ধরনের, এটা কফি গাছ, ভাবতে পারছেন কফি গাছ পর্যন্ত পেয়ে যাবেন।
আচ্ছা,
এই দেন কফিন গাছ, কফি কফি,
জৈতুন, জৈতুন যে জয়ফল বলে, হ্যাঁ জয়ফল।
জায়ফল, জায়ফল।
এটা কাটিমন খুব ভালো আম।
নমস্কার, শুভ দুপুর। আজকে দুপুরবেলা আমি চলে এসেছি আমাদেরই নীলগঞ্জের চত্বরে একটি বড় নার্সারি, যেখানে সমস্ত ধরনের ফল আপনারা পেয়ে যাবেন। কোনো রকমের ফল বাদ যাবে না, যেমন কি বিভিন্ন ধরনের আম, থাইল্যান্ডের আম, ব্যানানা আম থেকে শুরু করে সমস্ত ধরনের আম আপনারা পেয়ে যাবেন। আম থেকে শুরু করে যত রকমের ফল আছে, প্যাশন ফ্রুট থেকে শুরু করে অ্যাভোকাডো, সব কিছু পেয়ে যাবে। চলুন আজকে ভিডিও আপনারা দেখাবো যে এটি কোথায় আর এখানে কি কি প্রজাতির আম, কি কি প্রজাতির ফলের গাছ এখানে পাওয়া যাচ্ছে। আমার মনে হয় এই ভিডিওটা দেখলে আপনারা ভালো লাগবে আপনাদের, যে আপনারা জানতে পারবেন যে কোথা থেকে এই ধরনের গাছ আপনারা কিনতে পারবেন। এভরি ফল, যেমন কি আপনারা এমনকি সৌদি আরবের যে খেজুরের গাছ সেটাও পেয়ে যাবেন এখানে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না আমার ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তাই এই দাদার কাছে এসে গেছি আর দাদার সাথে জেনে নেবো যে এখানে কী কী ধরনের ফল পাওয়া যাচ্ছে আর কতটা গ্যারান্টি দিচ্ছে দাদা। এমনকি দাদার ফোন নম্বরও দিয়ে দেবো, যদি আপনারা চান এখানে আসতে পারেন, এসে দেখে শুনে গাছ নিয়ে যেতে পারেন। আর দামটা অনেকখানি কম হবে, যেহেতু ইনি পাইকারি বিক্রি করেন। আপনারা যদি একটু বেশি পরিমাণে নেন দাদা অনেকটাই কমে আপনাদের গাছ দিতে পারবে। দাদা নমস্কার।
নমস্কার,
তা আপনার নাম কি দাদা একটু বলবেন?
আমার নাম হচ্ছে জসিমউদ্দিন মণ্ডল, ঠিক আছে?
জসিমউদ্দিন মণ্ডল,
নীলগঞ্জ ছালুহাটের নার্সারি, নীলগঞ্জ ছালুহাট বা বাহাত, বাহাত থেকে আসা যাবে, ব্যারাকপুর থেকে আছে মিডিল পয়েন্ট, বাহাত টু ব্যারাকপুর,
নীলগঞ্জ ছাড়ুয়াটের। যদি কেউ আসতে চায় একটু শর্টে একটু ঠিকানাটা বলে দেবেন? বারাসাত আর বারাকপুরের মাঝখানে, তাই তো?
নীলগঞ্জ ব্যাংকের মোড়।
নীলগঞ্জ ব্যাংকের মোড়ে নেমে
ব্যাংকের মোড়ে ওখানে টোটো পাওয়া যায়, গিয়ে বলে ছাড়ুহাটে জলিল নার্সারি বললে সবাই চলে।
ছাড়ুয়াটের যদি বারাসাত এবং বারাকপুরের মাঝখানে আমাদের এই নীলগঞ্জ, এখানে নামতে হবে। নামার পরে টোটো ধরতে পারবেন নীলগঞ্জে।
কোনো টোটো এলাক পাঁচ মিনিট ছ মিনিট লাগে আসতে, ধরো
নীলগঞ্জ নীলগঞ্জ থেকে টোটো ধরলে বলবেন জলিলের বাগানে যাব। এনার জলিল আপনার বাবার নাম না?
জলিল নার্সারি। হ্যাঁ, জলিল নার্সারি বললে সবাই মারা গেছে।
তো তো তিনি তো মানে মারা গেছেন, তেনার নাম আমরা ছোটোবেলা থেকে খুব শুনেছি। তো জলিলের বাগান বললেই চলে আসতে পারবেন। এই দাদা হচ্ছে এখন এই এই বাগানের বলা যায় ইনি ওনার, ঠিক আছে? ইনি এই বাগানটা নিজে হাতে তৈরি করেছেন। আর এখানে সমস্ত ধরনের মোটামুটি সমস্ত ধরনের ফল আপনার কাছে পাওয়া যাবে, তাই তো?
এই দুটো একদম, এই দুটো।
তো চলুন আজকে সেটাই দেখাবো কী কী ফল পাওয়া যাচ্ছে। আর দাদার নাম?
আর হিমসাগর
দাদা আপনার কাছে বারুইপুরের পেয়ারার যে জাত ওটা আছে কি?
হ্যাঁ আছে,
কই দেখান দেখি একটুখানি কোনগুলো।
ঠিক তো। এটা ওই পেয়ারা হয়ে আছে, আবার এই ছোটো ছোটো ফুল আসছে, এই হ্যাঁ, এই ফুল আসছে।
এই ফুল আসছে তাই তো? এগুলো পেয়ারা কীরকম হবে? বারুইপুরে যেরকম ওরকম
এগুলো সারা বছর বারুইপুর সারা বছর এদের দানা কম, সব থেকে বৈশিষ্ট্য দানা কম আর সারা বছর হয়।
সারা বছর হয় আর দানা কম, তাই তো?
হুম, দানা কম।
এই যে পেয়ারা গাছগুলি দেখতে পাচ্ছেন, ছোট গাছে পেয়ারা হয়ে রয়েছে। ভাবেন মানে যখন আপনারা গাছটা লাগাবেন তখন থেকে পেয়ারা হওয়া শুরু হয়ে যাবে।
এই তো কত থোল থোল, এক একটা একটা এতে ধরো চারটে এক বোটার মাথায় চারখানা।
আচ্ছা, এ কি এক বোটার মধ্যে চারটে করে পেয়ারা, তাই তো?
ঠিক
আচ্ছা, শুরুতেই কি এতে ফল মানে সামনের বছর ফল পাবে?
রানিং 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 এখন থেকে এই তো এর জাত দেখো না।
মনে করেন হয়তো বাড়ি নিয়ে গেল, বসালো, তারপর হলো না,
না না না, ওই সেই জিনিস না পাগল, কাস্টমার এসে গল্প দেয়।
ওই জিনিস না, তাই তো? দেখতে পাচ্ছেন পেয়ারা হয়ে রয়েছে, খুব সুন্দর। এর খেতে মিষ্টি হবে তো এগুলো?
মিষ্টি প্লাস দানা কম। আর এটা ডালিম দেখ, বাজার থেকে যে ডালিম কিনতে পাওয়া যায় পুরো লাল টকটকে, এর নাম হচ্ছে সিন্দুরি ডালিম।
ডালিম, হ্যাঁ সিন্দুরের ডালিম, তাই তো?
হ্যাঁ, এও বারো মাস হয়,
এই যে ডালিম, এই দাদার কাছ থেকে যদি আপনারা গাছ কেনেন, যে কোনো ধরনের গাছ গ্যারান্টির সঙ্গে কিনতে পারবেন, আর সেই যা বলে দেবে তাই হবে।
এও সারা মাস হয়,
আপনারা অনেক সময় ডুপ্লিসিটি হয়, মার্কেট থেকে কিনলে পারে। এই ও আম হয়ে আছে এরকম আর কোনো আম আছে?
সব আমার বলছি তো মিয়াজাকি আছে, ব্যানানা আছে, কাটিমন আছে, তোমার চৌসা আছে।
কই দেখান দেখি আমগুলো। চৌসা পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ, চৌসা আমার কাছে আছে, আম হয়ে আছে।
ও মানে যত রকমের ফল মোটামুটি আপনারা জানেন, প্রায় সব রকমই এই দাদার কাছে পেয়ে যাবেন। কিছু কিছু আছে যেগুলো আমাদের এখানে পাওয়া যায় না, সেগুলোর কথা বাদ দেন। এছাড়া লিচু থেকে শুরু করে যা চাইবে, তাই তো?
না না, সব এ টু টু বাইরে বাইরে, হ্যাঁ এ টু টু একদম, কোনো কিছু বাদ নেই।
এ টু জেড
হ্যাঁ, ও কোনো কিছু বাদ নেই। কি বলছি আমি, ক্যাঁঠাল তো দু বছরের মধ্যে ফল হবে টপের মধ্যে, না হলে গাছ হ্যাঁ টপের মধ্যে তাও, হ্যাঁ টপের মধ্যে।
সব ফল পেয়ে যাবেন। কাঁঠাল দু বছরে ফল হবে, টপেই ফল হবে।
আর মাটি
যদি আপনারা কাঁঠাল গাছ নেন, টপের মধ্যেই ফল হবে, মানে দু বছরের মধ্যে ফল পাবেন এখানে, এখান থেকে যদি গাছ নেন।
তো লিচু আছে, বোম্বাই লিচু আছে, আফা বোম্বাই আছে, তো
ও লিচু, বোম্বাই লিচু, এগুলো সব লিচুর ভ্যারাইটিস।
ঠিক আছে। লিচুর কত রকম ভ্যারাইটি আছে?
লিচু কত রকমের মাল আছে আপনার কাছে?
চার পাঁচ রকম ভ্যারাইটি আছে লিচু।
ও এই জাম, কালো জামের গাছ, তাই তো?
না না না, এটা হোয়াইট জাম, কালো জামই হচ্ছে হোয়াইট।
হোয়াইট জাম, এটা জামরুলের গাছ, মানে কালো জাম, সাদা কালো জাম, সাদা দুধের মতো কালো জাম।
না না, কালো জাম হচ্ছে হোয়াইট, হ্যাঁ সাদা, একদম পুরো সাদা হবে, থাইল্যান্ডের হোয়াইট। হ্যাঁ ঠিক আছে।
এটা একটা অদ্ভুত ব্যাপার, আমি কোনোদিন শুনিনি যে কালো জাম যে খান আপনারা, ওটা পুরো সাদা।
আর এক বছর রানিং, মানে রানিং ফল, মানে এবারে বসালে সামনের বারেই ফল।
এ এক বছর এই বছর বসালে সামনের বছরের মধ্যে পেয়ে যাবেন।
আমার টপে হয়ে আছে তো এসব ফল, আমি সব আগে নিজে ট্রাই করি, তারপরে গাছ বিক্রি করি।
ও এই যে এই গাছগুলি সাদা, যা সাদা কালো জাম, কালো জামের যে জাত সেই জামটাই সাদা হবে।
ঠিক আছে। এটা যেমন জলপাই আছে, এই একটা যে আমাদের জলপাই আছে, জলপাই গাছ,
জলপাই গাছ না জলপাই জাম,
জলপাই না এটা জলপাই।
জলপাইয়ের গাছ।
হুম,
এই যে জলপাইয়ের গাছ এখানে পেয়ে যাবেন, জলপাই
আম দেখ, একটা আছে কালো আম, তোমার কালো আম
আম। চলুন দেখা যাক কালো আম, আমের গাছ। আম পুরো কালো হবে।
পুরো কালো হবে,
ওই দেখি গাছটা,
বেলা গাছ, পুরো গাছের পাতা দেখো কালো,
গাছের পাতা যেরকম কালো, আমের কালার ওরকম কালো হবে।
হ্যাঁ লালচে হবে।
খেতে এগুলো কোথাকার মাল?
এও বাইরে থাইল্যান্ড।
বিদেশে, থাইল্যান্ডের আম, কালো আম হবে।
এই যে ক্যাঁঠাল যেটা বলছিলাম ছোটোর থেকে ফল, মানে এবছর এসে এবছর যদি গাছ লাগালে সামনের বারে এতেও ফল দিতে পারবে, এরকম
এ বছরে গাছ লাগালে সামনের বছরে ফল, তাই তো?
ফল হবে এরকমই হবে। কিন্তু ছোটো গাছে ফল আমি কি বলছি, কাস্টমার দিয়েছি ছাদে, বলছে বাগানে, মানে ছাদের উপরে কাঁঠাল হয়েছে, আমার এনে দেখাচ্ছে, এই যে দাদা কি কাঁঠাল দিয়েছে।
এই যে কাঁঠাল গাছ, এ বছরে ফল লাগালে সামনের বছরে ফল পেয়ে যাবেন। হুম,
সারা বছর হয় বাতাবি লেবু, সারা বছর হয়।
সারা বছর বাতাবি লেবু হবে, পাঁচ কিলো ওয়েটের বাতাবি লেবু।
একটা বাতাবি লেবু মিনিমাম পাঁচ কিলো ওয়েট হবে। হ্যাঁ এরকমই জিনিস বলছি,
এই যে দেখতে পাচ্ছেন, পাঁচ কিলো ওয়েটের বাতাবি লেবু হবে।
ঠিক আছে।
কিন্তু সারা বছর আবার ফলটি তুলতে পারবেন আপনারা।
এবার একটা আছে, হ্যাঁ সারা বছর। এই একটা আছে তোমার থাই টেন জাম, থাই টেন একটা মোটামুটি থাইল্যান্ডের দা থাই টেন মানে এক একটা জাম মোটামুটি তোমার অ্যাভারেজ, ঠিক আছে, মোটামুটি একশো গ্রাম, একশো গ্রামের বা মানে আশি গ্রাম, নব্বই গ্রাম ওইটা কালো জাম এটা,
কি জাম? থাইল্যান্ডের জাম, তাই তো? থাই টেন। হ্যাঁ হ্যাঁ, একশো গ্রামের জামরুল হবে, সাদা জাম, কালো জাম, একশো গ্রাম ওজনের জামরুল হবে এই গাছটিতে।
ঠিক আছে।
ভাবতে পারছেন, একশো গ্রাম ওজন হবে এক একটা জামরুলের।
নর্মালি যদি হয় তারপর তো পঞ্চাশ গ্রাম আসবে।
নর্মালেও পঞ্চাশ গ্রাম, তাই তো? মানে দারুণ কোয়ালিটির জিনিস।
পাতা দেখে সম্পূর্ণ আলাদা। এই একটা হচ্ছে তোমার মৌসুম্বি, ভেরিগেট, ভেরিগেট মৌসুম্বি।
মুসম্বি লেবু কে মিষ্টি হবে লেবু?
মিষ্টি কি না খেয়ে সব বলছি না, মাল বিক্রি করে না, আগে সব পেরাই করে এগুলো আছে যেরকম, হ্যাঁ সব পেরাই, এগুলো একদম ইন্ডিয়ান মৌসুম্বি, ইন্ডিয়ান মৌসুম্বি, এর মতন আর মিষ্টি এখন মার্কেটে খুঁজে পাচ্ছে,
ও সব তো ট্রাই করে দেখা আছে। এগুলো ইন্ডিয়ান মুসম্বি। এই গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ইন্ডিয়ান মুসম্বি। মুসম্বি হয়ে রয়েছে, দেখেন মুসম্বি হয়ে রয়েছে গাছে,
ঠিক আছে। অনেক অনেক গাছ আছে এরকম ফল সমেত গাছ পেয়ে যাবে, ফল সমেত
এরকম ফল সমেত। মানে যখন নিয়ে যাবে তখন থেকেই তোমার ফল তোলা শুরু হয়ে যাবে।
রানিং রানিং ফল, রানিং রানিং রানিং, টবের মধ্যে হবে, মাটিতে হলে ঝাঁটে হবে, তাতেই হবে।
এই দেখেন গাছে ফল হয়ে রয়েছে, গাছে পুরো ফল অলরেডি হয়ে রয়েছে। আপনারা নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ফল খেতে পারবেন।
রানিং ল্যাংচা এতটা লম্বা হয়,
ল্যাংচা সবেদা, এই লম্বা লম্বা সবেদা,
হ্যাঁ ল্যাংচা সারা বছর হয়,
এই যেগুলো হচ্ছে ল্যাংচা সবেদা, হুম, সারা বছর হবে সবেদা।
সারা বছর। বলছি যেটা বলবো সেইটা গ্যারান্টি সহ। এই একটা জামরুল আছে তোমার রেড জাম, পুরো রেড কালার হবে, টকটকে, এখনো মার্কেটে অ্যাভেলেবেল আসেনি এটা, না ছোটো গাছ।
লাল জামরুল, তাই তো? ফল ধরেনি গাছে, তাই তো এখনো? এটা লাল। আচ্ছা, গন্ধরাজ লেবু থেকে শুরু করে
পাতি লেবু, গন্ধরাজ, কাগজি তোমার সবই আছে, ঠিক আছে।
পাতি, গন্ধরাজ, কাগজি সবই আছে, তাই তো?
হ্যাঁ, আর এগুলো তোমার যেখানে মালটা আছে ওখানেও গাছে দেখো
এগুলো সারা বছর পাতি লেবু তুলতে পারবেন।
ফুলও হয়ে আছে, আবার ফল
দেখেন ফল হয়ে রয়েছে, মানে আপনাকে খাটনি করতে হবে না, সারা বছর ফল তুলতে পারবেন পাতি লেবুর। প্রচুর পরিমাণ লেবু হয় এই সমস্ত গাছগুলোতে সারা বছর।
সারা বছর। এটা হচ্ছে মালবেরি গাছ, হুম, তুত ফল, অনেকে তুত ফল বলে, তুত ফল বলে।
মালবেরি, এই যে মালবেরির গাছ, কি ফল বলে? টুথ ফল।
মালবেরি সার্চ করলে মোবাইলে কি
মোবাইলে যে মালবেরি যে ফলটি আছে তার গাছ হচ্ছে এই যে
এই দেখা যায় ফুল হচ্ছে, দেখে
কুল হয়ে রয়েছে এখানে। দেখেন এই সিজনে কুল, বড় বড় কুল হয়ে গেছে।
এই দেখ,
এটা কুলের সিজন নয়, এটা কুলের সিজন নয় তো এখনো, অথচ অফ সিজনে কুল হয়ে রয়েছে।
না না না,
দেখেন, দেখুন গাছে প্রচুর পরিমাণে কুল হয়ে আছে গাছে।
কত ফুল হয়ে আছে এসব। এগুলো আছে তোমার কালাপাতি সমেত, এই যে
কি আছে? কালাপাতি সবেদা,
কালাপাতি সারা বছর। এই তো ফুল দেখো বড় বড়।
এই যে সবেদা, কালাপাতি সবেদা,
এই যেটা বলছি কালো জাম হোয়াইট, এই দেখো, এই দেখো ফল হয়েছে তো, পুরো হোয়াইট কালার হবে, যত পাকবে দিন যাবে পুরো সাদা হবে, হ্যাঁ সাদা হবে,
কালো জাম হোয়াইট, তাই তো? এই কালো জামগুলি কিন্তু সাদা হবে, সব কিছু কালো জামের ভ্যারাইটি জাত, কিন্তু কালারটা হবে সাদা।
হোয়াইট।
দেখতে পাচ্ছেন গাছে কিন্তু হয়ে রয়েছে। আপনারা যদি মনে করেন টাইম নষ্ট করবেন না, গাছ কিনে নিয়ে গিয়ে ফল খাবেন, তো এখান থেকে কিন্তু কিনতে পারেন।
এই এই হচ্ছে তো,
দেখতে পাচ্ছেন গাছে ফল ধরে রয়েছে একদম।
এই হচ্ছে তো ব্যানানা ম্যাঙ্গো,
হুম, একটা আম, এটা কি আম?
এটা হচ্ছে ব্যানানা।
বানানা আম, মানে কলা, কলার মতো লম্বা।
হুম, কলা
একটু খোলা যাবে কি? দেখো এটা হচ্ছে ব্যানানো ম্যাঙ্গো, আমি প্রথমবার দেখছি জীবনে। দেখেন আরও লম্বা হবে, পুরো কলার মতো।
আরও আরও লম্বা হয়, কলার মতন হয় আর লম্বা হয়, আর আঁটি নেই বলে চলে।
এ কি আমাদের দেশীয় জাত না বাইরের জাত?
বাইরে থাইল্যান্ড, হ্যাঁ বাইরে।
সব বিদেশি জাত, তাই তো? এখানে দেশ বিদেশি অনেক ধরনের আম এবং বিভিন্ন ধরনের ফল পেয়ে যাবেন।
এটা হচ্ছে তো এই একটা আম আছে কাটিমন।
কাটিমন একই গাছে হয়েছে, একই গাছে দু রকমের আম।
কাটিমন মানে একই গাছে, ওটা দু রকম করা, এই যে ছোট হবে বড় হবে, মানে বছরে তোরে কি বলে জায়গা যদি থাকে বাড়ি এক পিস বসা।
ও, সারা বছর হবে।
এত মিষ্টি তোরে কি বলবো, আম খালি ইচ্ছা হয় যে আম একটা খাই এলাম যেন বলছি।
হুম। আরেক ভ্যারাইটিসের আম মিয়াজাকি, দেখি পুরো লালচে কালার হবে না কালো, টকটকে লাল কালার আম, মিয়াজাকি কালার।
মিয়াজাকি, এই যে কালার আসা শুরু হয়েছে, পুরো টকটকে লাল। হুম,
এও মানে থাইল্যান্ডে না?
হ্যাঁ,
এই দেখেন বিভিন্ন ধরনের প্রজাতির আম যেগুলি সব বাঁধা রয়েছে।
টবে সব টবে, টবগুলো দেখা।
আপনারা কিন্তু এই গাছগুলো যদি কেনেন,
সব প্যাকেটের মধ্যে, সব প্যাকেটের প্যাকেট।
এই যে টবের মধ্যে প্যাকেটের গাছ, কিন্তু মাটিতে বসানো নেই। এই দেখেন বিভিন্ন ধরনের আম কিন্তু গাছে হয়ে রয়েছে।
মিয়াজাকি
গাছ কিনে নিয়ে যাবেন, ডাইরেক্ট আম পেড়ে খাবেন। এইটা লালচে কি? এ মিয়াজাকি?
কোনটা?
এটা এটা আবার
না, ওটা হচ্ছে তোমার চ্যাংমাই।
চ্যাংমাই,
চ্যাংমাই ওর ও ওটা খুলে দেখাচ্ছি, ওর ও বৈশিষ্ট্য আলাদা।
হ্যাঁ হাড়ি ভাঙা আম।
নাম করা আম। হুম, চ্যাংমাই।
এটা কি আম? চ্যাংমাই আম।
দেখো এই এই তলাটা কেনামে।
এই কোয়ালিটির আম, এটা চ্যাংমাই এর জাতের নাম। এও মনে হয় থাইল্যান্ড বা বিদেশি, বিদেশি তাই তো?
হ্যাঁ বাইরে। হুম, তারপর বাড়ি ফোর আছে, ওই যে আমটা হয়ে আছে ওটা বাড়ি ফোর।
বাড়ি ফোর, বাড়ি ফোর, বাড়ি ফোর।
হুম,
দেখতে পাচ্ছেন আমের কোয়ালিটি, হেভি কোয়ালিটি। এই ধরনের আম কোনোদিন আমি দেখিনি, এই প্রথমবার দেখছি।
ওই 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 থ্রি টেস্ট, থ্রি টেস্ট, ওই পাশে যেটা ছোটো আমটা, থ্রি টেস্ট আম।
কি টেস্ট? থ্রি টেস্ট বলতে নাম থ্রি টেস্ট।
একটা আমের মধ্যে তিনটে মানে টেস্ট পাওয়া যায়, ওর জন্য নাম নামকরণ হয়েছে থ্রি টেস্ট।
ও একটা আমের মধ্যে তিন রকমের স্বাদ পাওয়া যাবে।
স্বাদ পাওয়া যায়।
এই দূরে যেটা হয়েছে ছোটোটা,
হ্যাঁ ছোটোটা
টেস্ট।
থ্রি টেস্ট। আমটার জাতের নাম হচ্ছে থ্রি টেস্ট, মানে তিন রকম চেরি গাছ। আমরা যে চেরি দোকানে কিনতে পাই সেগুলো কিন্তু ও কিন্তু চেরি নয়, এটা কিন্তু অরিজিনাল চেরি।
না, ওই জিনিস আলাদা, এই জিনিস আলাদা। অরিজিনাল চেরি এটা হচ্ছে, তার নাম আমি বলছি, এটা হচ্ছে তোমার ইয়ে tennis ball cherry, tennis ball cherry.
কি tennis ball, tennis ball cherry, tennis বলের মতো সাইজ হবে।
হ্যাঁ হ্যাঁ এরকম সাইজ।
কি আম এগুলো?
পালমার, পালমার বেগুনি কালার আসবে।
পালমার। এই এরকম আস্তে আস্তে বেগুনি হয়ে যাবে আমগুলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই তো প্রতিটা আম দেখ,
আমগুলো দেখতে পাচ্ছেন হালকা বেগুনি কালার আসছে।
প্রতিটা আম দেখ, প্রতিটা আম।
এগুলো পাকলে পুরো পুরো বেগুনি, ডিপ বেগুনি হয়ে যাবে।
হ্যাঁ ডিপ বেগুনি হয়ে যাবে একদম।
কতগুলো আম হয়ে রয়েছে এইটুকু গাছের মধ্যে। যদি আপনারা চান এই গাছটাকেও আপনারা কিনে নিয়ে যেতে পারেন, এটাও সেলের জন্যই রয়েছে, তাই তো?
না, এগুলো মাদার গাছ।
এগুলো মাদার গাছ।
হ্যাঁ আমে অনেক।
ও তাহলে মানে আম হওয়া অবস্থায় গাছ আপনি দিয়ে দেবেন তো?
হ্যাঁ এ পেয়ে যাবে পালমার বলছি তো। এটা তোমার তোমার কালো আঙুর, কালো আঙুর
হুম। কালো আঙুর, কালো আঙুর হবে আমাদের এখানে?
গ্যারান্টি সব গ্যাপটিংয়ের গাছ।
ও গ্রাফটিং করা গাছ।
এই তো গ্যাপটিং, এসব ওই ডুপ্লিকেট কোনো জায়গা নেই, সব কলমের, কলম ছাড়া আমার কোনো গাছ বিক্রি করে না।
ও ও সব কলম করা গাছ, কালো আঙুরের গাছ।
এই যে আরবের খেজুরও আছে,
আরবের খেজুর, আরব দেশের যে খেজুরগুলো আমরা খাই বড় বড় সাইজের, আমাদের খেজুর দেশি খেজুর তো ছোটো হয়, তো সেই বড় বড় জাতের খেজুর আরবের জাত, সেই জাতেরও খেজুর গাছ এখানে পেয়ে যাবেন।
ঠিক আছে। এ মোটামুটি তিন থেকে চার বছরের মধ্যে ফল আসবে।
তিন থেকে যে বোম্বাই আম হয়ে রয়েছে গাছে, ছোটো গাছে আম হয়ে রয়েছে, বোম্বাই আম।
আছে।
অসাধারণ ব্যাপার যে আমাদের গ্রামের পাশে যেরকম একটা নার্সারি আছে, ওইখানে যেরকম পাওয়া যায় আমরা জানতাম না। আজ ভাইয়ের সঙ্গে গাছ কিনতে এসে জানতে পারলাম।
ওই যে ওইটা মিয়াজাকি আম, ওই যে ওটা
কি কলমের আমলকি গাছও পেয়ে যাবেন। এই যে এই গাছগুলো দেখছেন এগুলো হচ্ছে আমলকি।
কত মন হবে, সব গ্রাফটিং এর গাছ।
এগুলো কতদিনে ফল হবে তাও আমলকি?
এ তোমার দু বছরের মধ্যে ফল আছে
দু বছরের মধ্যে ফল চলে আসবে আমলকির গাছ।
একটা গাছে। কত এই গাছটা দেখে না, পাঁচ রকম আম আছে এই যে
একটা গাছে ক রকমের আম হবে? ওই গাছে পাঁচ রকমের আম হবে।
একই গাছে, পাতা দেখ সব আলাদা আলাদা।
এই যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা পাঁচ রকমের আম হবে। এই যে ছোটো গাছে হয়ে রয়েছে তো, বার করো, ফাঁকে বার করো।
কত ছোট গাছ এটা, কত ছোট গাছ এটা, বুঝেছিস? এ জাত গোনা ও বার হবে না, শিকড় ধরে গেছে, বুঝেছিস?
ও দেখতে পাচ্ছেন ছোটো গাছে আম হয়ে রয়েছে।
ছোট গাছে আম ধরে,
কি আম এটা? এই কামরাঙা হয়ে রয়েছে গাছে।
কত ছোট গাছ দেখ, তাই ফল ধরে গেছে।
এটা হুম
কমলা আমার নিজের মাদার গাছ ছিল, সে তো কাটা পড়ে, আমার তো পুরো টোটাল নার্সারি ছিল, দেখে গেছে না?
হুম
হয় দেখ ওইদিকে গিয়ে দেখে আয়, নার্সারি গিয়ে নষ্ট হয়ে গেছে, না গেলে কিন্তু বুঝতে পারবেন তো।
কমলা,
এটা ছাতকি কমলা, হ্যাঁ
ছাতকি কমলা, ছাতকি কমলা লেবু। আচ্ছা এই লেবুগুলো কি এখানে মিষ্টি হবে?
একশো পার্সেন্ট গ্যারান্টি। পেয়ারা দিয়েছো, পিঙ্ক কালার হয়, সারা বছর হয়,
এটা পিঙ্ক পেয়ারা। এই যে পিঙ্ক পেয়ারা, পুরো পেয়ারা গাছে ফল হয়ে রয়েছে, মানে ফুল হয়েছে সবে।
ঠিক আছে, ঠিক আছে, সারা বছর হয়।
পিঙ্ক পেয়ারা সারা বছর ফল হয়, তাই তো?
হ্যাঁ সারা বছর বলছি তো, এটা পিঙ্ক কালার হয়। তো এত মিষ্টি হয়, মানে কোনো বাজারে মানে এই জামরুল অ্যাভেলেবল না এখন, বছরে তিনবার হয়।
জাম, এই জামরুলগুলো দাম, সবুজ জামরুল কোথায় গেল?
সবুজ কালার হয়, এটা পুরো সবুজ,
পুরো সবুজ কালারের জামরুল।
ঠিক আছে, গাছে তিনবার গ্যারান্টি, ঠিক আছে।
বছরে কবার হবে? তিনবার বছরে হবে। বছরে তিনবার জামরুল হবে, সবুজ জামরুল।
এখানে কোনো ডুপ্লিকেট কোনো জায়গায় তুই বল
পার্সিমন।
পার্সিমন, হ্যাঁ
পার্সেমন, ওই যে পার্সেমন ফল, ফলের গাছ।
পার্সিমন,
পার্সেমন এখন মার্কেটে অনেকটাই ছেয়ে গেছে দেখছি।
হ্যাঁ
সেই সেই পার্সেমন ফলের গাছ।
ঠিক আছে।
এই যে হচ্ছে ননি ফল।
সারা পৃথিবীর সব থেকে হচ্ছে মানে আয়ুর্বেদিক যত ওষুধ তৈরি হয়, সব থেকে দামে এই এই টনিকের সব থেকে দাম বেশি, মানে এর ওষুধগুলো ননি ফল,
হ্যাঁ, এর ননি ফল। আমি কিন্তু এই প্রথমবার নাম শুনলাম ননি ফল।
ঠিক আছে।
বলছে খুবই নাকি ঔষধি গুণ সম্পন্ন, অনেক রকম ঔষধি গুণ আছে এর মধ্যে।
বারো মাস, বারো মাস কত রকম সাইজের ছোট ফুল, বারো মাস এইটা এক মাস, হ্যাঁ বারো মাস,
ও বারো মাস এগুলো হবে, তাই তো? এটা খা মানে ফল হিসেবেও খায় তো মানুষ।
হ্যাঁ ফল ফল জুস করে, হ্যাঁ মিষ্টি জলপাই,
মিষ্টি জলপাই, এটা অসাধারণ জিনিস, মিষ্টি জলপাই। জলপাই অথচ মিষ্টি।
ঠিক আছে,
কোনটা?
এই তো।
এটা কফি গাছ।
হ্যাঁ আচ্ছা,
ভাবতে পারছেন কফি গাছ পর্যন্ত পেয়ে যাবেন। এই দেন কফিন গাছ, কফি কফি
জৈতুন, জৈতুন যে জয়ফল বলে, হ্যাঁ জয়ফল এটা,
জায়ফল, জায়ফলের গাছ। অসাধারণ ব্যাপার, সত্যি ভাবিনি এই ধরনের গাছ এখানে পাওয়া যায়।
ঠিক আছে।
কি ফল?
রুদ্রাক্ষ,
রুদ্রাক্ষ, যেটাকে আমরা রুদ্রাক্ষ বলি, রুদ্রাক্ষ বলে বাংলাতে। রুদ্রাক্ষের গাছও পাওয়া যাবে এখানে। এগুলো হচ্ছে রুদ্রাক্ষের গাছ। এই গাছগুলি নেপালের বা আমাদের কাশ্মীর, জম্মু কাশ্মীরের গভীর জঙ্গলে এগুলো পাওয়া যায়। রুদ্রাক্ষের গাছ আমাদের হিমালয়ের বিভিন্ন জায়গায় পাওয়া যায় এগুলো।
রানজি রানজি দেখে
এটা রুদ্রাক্ষের গাছ, দেখতে পাচ্ছেন? এগুলো আপেলের পাতা।
ঠিক আছে।
এই যে আপেলের পাতা, এগুলো আপেল গাছ। দর্শক বন্ধু, আপনি নাম্বারটা বলবেন, কারণ কি অনেকে হয়তো আনতে আসতে পারে আপনাদের কাছে, খোঁজ করছে পাচ্ছে না, তো আপনার কাছে পেয়ে যাবে আমি আশা করি। তো নাম্বারটা, ফোন নাম্বারটা বলুন।
Nine eight seven double four double three eight three nine.
Nine eight seven double four double three eight three nine. তবে হ্যাঁ, আপনারা বিনা কারণে ফোন করবেন না, যদি আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে, জানতে চান।
আর ফোন করা দরকার রাত্রিরে ফোন করতে হয়, কোনো কিছু বলে বিষয়ে জানবে রাত্রের দিকে।
হ্যাঁ, আর ফোন করলে কখন ফোন করবে? রাত্রের দিকে, তাই তো?
হ্যাঁ রাত্রে।
রাত্রের দিকে। দাদার গাছের গ্যারান্টি, আচ্ছা যদি কেউ নিয়ে গিয়ে হয়তো আপনি বললেন একরকম
না না, ও যেটা বলবো সেইটা হবে, যদি কোনো যদি ডুপ্লিসিটি হয় সেটা রিটার্ন নিয়ে নেবো বলছি, কোনো ডুপ্লিসিটি হয় না, ঠিক আছে।
গাছ রিটার্ন নিয়ে নেবে, এরকম গ্যারান্টিতে কিন্তু গাছ কোথাও পাবেন না। যদি কোনো ব্যানার, এই যে ব্যানারটা দেখতে পাচ্ছেন এটা দাদার, আর এখানে ফোন নাম্বারও দেওয়া আছে, আর এখানে জলিল নার্সারি নার্সারি, আর এই যে ফোন নাম্বার। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই। আমি দেখানোর চেষ্টা করলাম আমাদের নীলগঞ্জের মধ্যে একটি ভালো নার্সারি, যেখানে ফুল থেকে শুরু করে ফলের সমস্ত কালেকশান আপনারা পেয়ে যাবেন। ছোটো গাছে ছোটো গাছে সব রকম হয়, যেমন কি রেড ব্যানানা, লাল কলা থেকে শুরু করে এভরিথিং আপনারা পেয়ে যাচ্ছেন। তো আমি চেষ্টা করলাম আপনাদের এই সম্বন্ধে ইনফরমেশান দেওয়ার। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না। জয় হিন্দ, জয় ভারত। দেখা হবে খুব তাড়াতাড়ি।